আমাদের এই আন্টি মোমো বানাচ্ছে, আমরা তার মোমো বানানোটা দেখছি। উনি ভেজ মোমো বানাচ্ছে।
আর একটা ছবি তুলো আন্টির সাথে।
ফারা, তুমি আন্টির পাশে যাও।
হ্যাঁ,
যাও।
आंटी के पास आओ इधर।
লাগাইনি, এমনি চলছে।
বলুন।
আমার মেয়ে আন্টির পাশে গিয়ে মোমো বানানো শিখছে। বাংলাদেশে ফিরে এসে নিজে মোমো বানিয়ে খাবে আর খালামণিদের খাওয়াবে, তাই আন্টির পাশে গিয়ে মোমো বানানো দেখে দেখে শিখছে।
বন্ধ করে
দেখতে দেখতে চিন্তা করছে আমার মেয়ে যে আসলে বাংলাদেশে গিয়ে কি আমি এটা বানাতে পারবো, তাই খুব চিন্তিত। হাই বলিয়ে।
দিদি হাই বলে।
হাই।